মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল ও ভারতীয় জাদুঘর এর উদ্যোগে হয়ে গেল সিপিআর স্মার্ট কমিউনিটি। শুক্রবার ভারতীয় জাদুঘরে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন বা সিপিআর, এটি একটি ফার্স্ট এইড অঙ্গ, এটি বেসিক লাইফ সাপোর্ট। এক ঝাঁক স্কুল পড়ুয়াদের সামনে সিপিআর ট্রেনিং প্রোগ্রাম হাতে কলমে করে দেখানো হয়। এদিন সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাপানের কনসাল জেনারেল নাকাগাওয়া কোইচি, ভারতীয় জাদুঘর ডিরেক্টর অরিজিৎ দত্ত চৌধুরী, মেডিকা হাসপাতালের ডাক্তার ইন্দ্রানীল দাস ও ডাক্তার আয়নাভ সেনগুপ্ত সহ।
So when we when we address such situation, it can be anywhere. It can be in the house, in the school, in the field, in the railway station, in the airport.